একটা ছোট গ্রামে থাকত হুমায়ুন নামের এক যুবক। সে ছিল শহরের সবচেয়ে ধনী পরিবারের সন্তান। তার কাছে সব ছিল, টাকা, গাড়ি, সুনাম, কিন্তু তার হৃদয় ছিল বিষণ্ণ ও অসন্তুষ্ট। হুমায়ুন অকারণে অন্যদের অবহেলা করত, গরিবদের দিকে তাকাত না, আর নিজের অহংকারে বিভোর ছিল। একদিন রাতে সে গভীর দুঃখ ও শূন্যতার মধ্যে পড়ে ভাবতে লাগল, আমি কি সত্যিই সুখী? আমি কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? তার মনে একটা অদ্ভুত শূন্যতা ছড়িয়ে পড়ল। সে জানালার পাশে এসে আকাশের তারাগুলো দেখতে লাগল। তার মনে মনে বলল, কখনো কি আমি আল্লাহর কাছে ফিরে যাব? কখনো কি আমি সত্যি বদলাতে পারব? সেই রাতেই হুমায়ুনের স্বপ্নে একজন বয়স্ক আলেম হাজির হলেন। তিনি বললেন, বেটা, আল্লাহর রহমত সবার জন্য। কেউ বড় পাপ করলেও যদি তওবা করে, আল্লাহ তাকে মাফ করে দেন। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তার দরজা তোমার জন্য খোলা। হুমায়ুন জেগে উঠে তার হৃদয় ব্যথায় ভরে গেল। সে অনুভব করল নিজের ভুল বুঝতে পেরেছে। সে সালাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল আর ঠিক করল আগামী দিন থেকে সে নিজের জীবন বদলাবে। পরের দিন থেকে সে গ্রামের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়াতে শুরু করল। সে গরিব শিশুদের জন্য স্কুল খুলল, রোগীদের চিকিৎসার জন্য অর্থ দান করল এবং যাদের জীবনযাত্রা খারাপ তাদের পাশে দাঁড়াল। ধীরে ধীরে গ্রামবাসীরা তার বদলাটি দেখতে পেল। তারা অবাক হয়েছিল এই পরিবর্তনে। একদিন গ্রামের এক বৃদ্ধ বলল, তুমি আমাদের জীবনে আলোর বাতি হয়ে উঠেছ। আমরা তোমার কাছে কৃতজ্ঞ। হুমায়ুন হাসতে হাসতে বলল, সবকিছু আল্লাহর রহমত। আমি কেবল তার পথে চলার চেষ্টা করছি। বছর গড়িয়ে গেল। হুমায়ুন সেই গ্রামের সবচেয়ে সম্মানিত মানুষ হয়ে উঠল, কারণ সে বদলে গিয়েছিল, অহংকার থেকে ভালোবাসায়, অবহেলা থেকে সাহায্যে। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। যত বড় পাপ করো না কেন, যদি তুমি সত্যি মন থেকে তওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। জীবনে ফিরে আসার কখনো দেরি হয় না। আমাদের উচিত অহংকার ছেড়ে আল্লাহর পথে ফিরে আসা ও অন্যদের সাহায্য করা। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ও বারাকাতুহু। ভাই ও বোনেরা, আশা করি এই গল্পটা আপনার হৃদয়ে আলোর শিখা জ্বালিয়েছে। মনে রাখবেন, আল্লাহর দরজা সময় আমাদের জন্য খোলা। আমরা যত বড় ভুল করি না কেন, যদি আমরা আন্তরিকভাবে তওবা করি এবং ভালো পথে চলার চেষ্টা করি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আরও অনেক সুন্দর ইসলামিক গল্প ও শিক্ষামূলক ভিডিও পেতে পারেন। আপনার দোয়া ও ভালোবাসা চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।